আসসালামু আলাইকুম। একটা সময় আমরা যারা পুরাতন প্রবাসী আছি, আমরা ভালো করে জানি সৌদিতে হজের আগে এবং হজের পরে, মহরম এবং সফরে প্রচুর পরিমাণ চেক চলতো। আমরা মোটামুটি একটা আতঙ্কে থাকতাম। তবে সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে। এখন সারা বছরই সৌদিতে গণহারে মানুষ আটক হচ্ছে, অবৈধ লোক, আবার দেশেও পাঠাচ্ছে। গত এক সপ্তাহে 21,134 জন প্রবাসীকে আটক করেছে গত 7 দিনে। আজকের তারিখ হলো 30 নভেম্বর। আর 1334 জন ড্রাইভারকে আটক করেছে, যারা ব্যক্তিগত গাড়ি দিয়ে, প্রাইভেট গাড়ি দিয়ে ভাড়া মারেন। এর আগের সপ্তাহেও 1300 প্লাস ছিল, এর আগের সপ্তাহেও 1300 প্লাস ছিল, এর আগের সপ্তাহে 1000 ড্রাইভার ছিল। এখন আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, যেহেতু সামনে ডিসেম্বর, চেকের পরিমাণ আরও একটু বাড়তে পারে। তবে স্পেশাল কোনো অভিযান এখন চলছে না। নর্মাল অভিযানেই কিন্তু 21-22 হাজার লোক তো আটক হয়ে যাচ্ছে। স্পেশাল অভিযান হয় না, অনেক বছর হয়ে গেছে। আর স্পেশাল অভিযান হলে কিন্তু রক্ষা পায় না অনেকেই। যাই হোক, সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে যারা ড্রাইভার আছেন, ভাড়া মারেন। টিজিএ কখন কোন জায়গাতে দাঁড়ায় যাব আপনি বলতেও পারবেন না। ধরলে 20,000 রিয়াল জরিমানা, দেশে পাঠিয়ে দেওয়ার বিধান, 60 দিন গাড়ি আটকিয়ে রাখার বিধান, আরও নানান ধরনের জরিমানার কথা বলা হচ্ছে। সামনে ডিসেম্বর, একটু সতর্ক থাকবেন, যতটুকু পারবেন আইনের মধ্যে থেকে কাজ করবেন। শ্রম আইন লঙ্ঘনেও প্রচুর মানুষকে আটক করতেছে। 3180 জনকে শ্রম আইন লঙ্ঘন তথা বাইরে টাইরে কাজ করা, নিজের কফিলে কাজ করে না, বাইরে কাজ করে, এমন অপরাধে আটক করছে। যদি ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। তবে আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই, এখানে সবাই কিন্তু বাংলাদেশি না, সকল দেশের, সব দেশের লোক মিলিয়ে এই 21,134 জন। আবার অনেকে বাংলাদেশি বলে চালিয়ে দিবেন না, এখানে সব দেশ। ধন্যবাদ।